মৃত্যু হয় এক যুবকের। বুধবার ঘটনাটি ঘটেছে বহরমপুর কাশিমবাজার 2 নম্বর রেলগেটের কাছে ফাঁসিতলা এলাকায়। যুবকের নাম অর্পণ মণ্ডল। এমন ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। বুধবার ঘটনাটি ঘটেছে বহরমপুর কাশিমবাজার 2 নম্বর রেলগেটের কাছে ফাঁসিতলা এলাকায়। মৃত যুবকের নাম অর্পণ মণ্ডল, বাড়ি বহরমপুর থানার দয়ানগর এলাকায়। খোঁজাখুঁজির পর শেষে আরপিএফ এর কাছ থেকে মৃতদেহ শনাক্ত করল পরিবারের লোকেরা। তবে পরিবারের সঙ্গে কোনো রকম বিবাদ হয়নি। কী কারণে এমন কাণ্ড ঘটিয়েছে তা অজানা প্রতিবেশীদের।
ভালো ছেলে ছিল, ইন্টেলিজেন্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। হঠাৎ করে জানি না কি হলো, মায়ের কাছে বিকালবেলায় চা খাবো বলে টাকা নিয়ে গেছিলো, 30 টাকা নিয়ে গেছিলো। এবার সেই হিসাবে পাশের বাড়ির পিসির ছেলে হোক মাসির ছেলে হোক তার দাদার কাছ থেকে চাবিটা নিয়ে যায় গাড়ি নিয়ে গিয়ে, আর এটা কী মনে হয়েছিল তার সে ভগবান জানে, সে হরাম করে গাড়ির চাবিটা রেখে দিয়ে সে চলে যায় হচ্ছে আপনার ওই রাস্তায় রেল লাইন ধরে। এমনি আমরা খুব শক্টে আছি যে কী ব্যাপার হলো, কিছু বুঝতেই পারছি না। মৃত্যুটা হয়েছে নিজেই ইচ্ছাকৃত সুইসাইড করে ফেলেছে, ট্রেনের সামনে চলে এসছে। না না, বাড়িতে কোনো ঝামেলা ঝঞ্ঝট কিচ্ছু নাই। আমরা পাড়ায় এতদিন ধরে থাকছি, এমনি নর্মাল হাঁটাচলা করতো, সব কিছু করতো, কথাবার্তা বলতো, সেরকম যে নেশা ভান তাও নাই। ভালো ছেলে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। অ্যাকচুয়াল মানে ইয়ং ছেলে তো, মানে পড়াশোনার চাপ তো একটা থাকেই। কোন ছেলে কি এরকম আমার থেকে হয়তো বেশি নম্বর পেয়ে গেছে সেটার জন্য হতে পারে। আমরা জানার পর কী করবো, আমরা তো খুবই খুঁজছিলাম, খুঁজে টুজে কোথাও পেলাম না। তখন আরপিএফের কাছে যখন তত্ত্বাবধানে বডিটা শনাক্ত করা গেল।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।